সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 8 আগস্ট 2024 ইংরেজি তারিখ, 23শে শ্রাবণ, বাংলাদেশ মতে 24শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, হিজরি 3 সফর, রোজ বৃহস্পতিবার। চতুর্থী তিথি থাকবে রাত্র 10টা 40 মিনিট 22 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র 11টা 0 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশিতে কেতুকে সঙ্গে নিয়ে পরিবহন করবে রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি যুক্ত, কর্কট রাশিতে রবি এবং সিংহ রাশিতে বুধ শুক্র যুক্ত হয়ে পরিবহন করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 8 আগস্ট 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষলগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, অস্ত্রশস্ত্র গোলাবারুদের ব্যবহার থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় যাওয়া ঠিক হবে না, কারণ হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। তাছাড়া অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে যেতে পারে, বন্ধুত্বেও ফাটল ধরতে পারে, সেই সঙ্গে দাম্পত্য জীবনও কটুতায় ভরে তুলতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গৃহের শান্তি নষ্ট হবে, এমনকি অত্যাবশ্যকীয় ভ্রমণে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলাবে, আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা চালাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 August 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, যার ফলে বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ছিনিয়ে আনতে সক্ষম হবেন। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবেন। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ তো হবেই, সেই সঙ্গে দূরভ্রমণে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অমূলক নয়। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন আপনাদের উপভোগ করাবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোনের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে ভাই বোনেরা সহযোগিতার হাতও বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের পিতামাতারা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে স্মৃতিশক্তি বাড়বে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে যদিও সহযোগীরা সহযোগিতার হাত বাড়াবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধির পরিবেশ বিরাজ করবে। তাছাড়া মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া লৌকিকতায় ব্যয়ের মাত্রা অবশ্য বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তাছাড়া জমিজমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদও আসতে পারে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতাও পেতে পারেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা জমকালো একটি দিন উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 August 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে কলহ বিবাদ বিদূরিত হতে পারে। এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হতে পারে। ধৈর্য, সাহস, পরাক্রম 10 গুণ বাড়িয়ে দিতে পারে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করতে পারে। সেই সঙ্গে কেরিয়ার চমকাতে পারে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হতে পারে। সেই সঙ্গে সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন তো উপহার দেবেই, এমনকি নতুন বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ সব মিলিয়ে দিনটি মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্স বাড়বে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, এমনকি হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগও পাবেন। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচতে আরম্ভ করবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়বে, যেমন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি ইলেকট্রনিক সামগ্রী, সেই সঙ্গে আসবাবপত্র, বস্ত্রালঙ্কারও আসতে পারে। তাছাড়া বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করতে পারে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমকে ধন্য করতে পারে। বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়, শ্রম, মেধা এগুলো মিলিয়ে আপনাদের বিশেষ করে দিনটি অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহে শান্তির পরিবেশ বিরাজ করবে, গোটা পরিবার নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে যাদের পরিবারে বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই ফোকাসেই আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে, এমনকি শরীর কষ্টও কিন্তু বিদূরিত হবে বা দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে জীবিকার পথ যারা খুঁজছিলেন, যেমন কেরিয়ার গড়তে চেয়েছিলেন, এমনকি বেকাররা কর্ম খুঁজছিলেন, ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য চালু করতে চেয়েছিলেন, এমনকি আর্থিক দৈন্যদশা কাটাতে চাচ্ছেন, তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা ঝটকা কোনো উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন তো ঘটবেই, যে শিশু জন্মের পর ভাগ্য আরও বেশি উতলে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে উন্নতির অগ্রযাত্রা পরিলক্ষিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। এমনকি মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হতে পারে। গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে। সংসার সমাজে ইমেজ ক্ষুণ্ণ হতে পারে। বন্ধুরা শত্রুতায় মাততে পারে। আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করুন। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা আপনাদের কুড়িয়ে কুড়িয়ে খাবে। তাই তো বিশেষ করে শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিন। এমনকি যারা পাওনা টাকা পাচ্ছিলেন না সেই পাওনা টাকা আদায় হতে পারে। এমনকি যাদের ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বাড়ছিল না বা বাড়ছিল বিক্রয় করে ঘরে তুলতে পারছিলেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ করবে। কামনা বাসনা পূর্ণ করবে। প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাতে পারে, যার ফলে দীর্ঘদিন ধরে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের মুক্তি দেবে। তাছাড়া বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, দূর থেকে কোনো শুভ সংবাদও আসবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে, এমনকি জীবিকার ভিত 10 গুণ মজবুত করবে। তাই তো দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে দৈব যেমন সহযোগিতা করবে, তেমনি আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বিশেষ করে সফলতার নতুন সূর্য আপনাদের উপর ফোকাস মারবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকেও কোনো না কোনো নতুন নতুন সুযোগ আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে আজকের দিনে অন্তত পক্ষে বিরত থাকতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই আগস্ট 2024 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য নিশ্চিত চমকে দেবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, এমনকি নতুন নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন, কামনা বাসনা পূর্ণ করবেন, মনের অভিলাষ পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, বৈদেশিক সূত্রেও লাভবান হবেন। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়তে পারে, এমনকি কেরিয়ারে ধস নামতে পারে, ব্যবসায় মন্দা যেতে পারে, আর্থিক দৈন্যদশা জেঁকে ধরতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে ঘাতক প্রমাণিত হতে পারে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে তো ফাটল ধরবেই, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় জড়িয়ে ধরবে, এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। আবার ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। তাই তো কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, যা বসের বকুনি খেতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটানো, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আশায় মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তবে জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি তাদের চিকিৎসায় লাগামহীন অর্থ ব্যয় হতে পারে। তাই তো বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখুন, ভেবে চিনতে বুঝে শুনে সতর্কতার সাথে প্রতিটা পদক্ষেপে পা নিন, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ডাকযোগে শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে আটকে থাকা কাজও সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের জীবন চলার পথের পাথেয় হবে। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রেও লাভবান করাবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেয়ে দুজনে মিলে উপার্জন করতে আরম্ভ করবেন, যা আপনাদের ভবিষ্যৎকে খুব শীঘ্রই ঝলমলে করে তুলবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 8 August 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।